আল্লাহর রাসূল বলেন দুই ব্যক্তিকে ঈমানদার বলে সাক্ষী দিবা। কয় ব্যক্তিকে বলেন? দুই ব্যক্তিকে ঈমানদার বলে সাক্ষী দিবা। এর মধ্যে অন্যতম এক ব্যক্তি হলো ওই ব্যক্তি যার অন্তরটা বা কলিজাটা মসজিদের সাথে লেগে থাকে। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কেমন? কলিজা মসজিদের সাথে লেগে থাকে, অন্তর মসজিদের সাথে লেগে থাকে মানে? কয় যে আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামকে বললেন যে যখন সে ফজর পরে বের হয়, জোহরের অপেক্ষায় থাকে, তার কানটা খাড়া থাকে শুধু একটা প্রতিধ্বনির কারণে, একটা আওয়াজ শোনার জন্য, সেটা হলো কি আল্লাহু আকবার। কখন জোহরের জন্য আল্লাহ তাআলার বরত্বের ঘোষণা আসবে, আজান দিবে, সাথে সাথে সব কাজ ক্লোজ করে সে মসজিদের দিকে রওনা দিবে। আবার জোহর পরে আসবে, যখন আসরের আজান হবে সবার আগে মসজিদে যাবে, আসর পরে আসবে, মাগরিবের অপেক্ষায় থাকবে, মাগরিবের পর আসর আবার এশারের অপেক্ষায় থাকবে। এইভাবে যে ব্যক্তি প্রতি ওয়াক্তে আল্লাহ কখন ডাক দেয় মসজিদে যাওয়ার জন্য, সেই ডাকের অপেক্ষায় যে থাকে তার অন্তরটা মসজিদের সাথে ঝুলিয়ে দেন কে? মসজিদের সাথে লাগায়া দেন কে? আল্লাহ তাআলা এমন ভাবে মসজিদের সাথে মহাব্বতের সাথে আমাদের অন্তরকে লাগিয়ে দেখ। সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আল্লাহ তাআলা সেই ইমানদারদের অন্তর্ভুক্ত করেছেন, এজন্য আবার বলবেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সমাজের হাজারো রসুলের উম্মত থেকে আপনাদেরকে বাছাই করেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করার জন্য। বলেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এই যে একবার পড়লেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, আপনার 10টা গুনাহ মাফ করে দিয়েছেন কে? আপনার উপর 10টা রহমত নাজিল করেছেন কে? আপনার মর্তবাকে 10 তবকা পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। ঠিক এমন ভাবে আপনি যখন পড়লেন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন, এই দুরূদ পড়ার সাথে সাথে 70,000 ফেরেশতা আপনার এই কথাটাকে যত্নের সাথে রেশমি কাপড় দিয়ে পেঁচিয়ে রাসূলুল্লাহর কাছে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। পৌঁছে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাসদার মসজিদুল জুমআ থেকে অমুকের সন্তান অমুক, সে অমুক এই কাজ করে, সে এই ব্যক্তি আপনার উপর দুরূদ পাঠ করেছে। রাসূল বললেন, তোমরা সাক্ষী থাকো, আমি রাসূল তার জন্য শাফাআত করা হাসরের ময়দানে ওয়াজিব হয়ে গেল। একদল ফেরেশতা পৃথিবীর আনাচে কানাচে আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। এই ফেরেশতাগুলোর কাজ হলো শুধু রসুলের উপর কে দুরূদ পাঠ করে এটা শুনবে আর রসুলের কাছে পৌঁছে দিবে। যখনই রাতের গভীরে হোক অথবা দিনের শত কাজের ব্যস্ততায় হোক, যখনই দুরূদ পড়বে রসুলের কাছে ওই ফেরেশতাদেরকে দুরূদ পৌঁছে দেওয়ার জন্য নিযুক্ত করেছেন কে?
আল্লাহ তাআলা নিযুক্ত করে ক্ষান্ত হন নাই, আল্লাহ নিজেই বলে দিলেন রসুলের সম্মান আমি এত বাড়িয়েছি, যে ব্যক্তি রসুলের উপর বেশি দরুদ পাঠ করবে ওই উম্মত আমার ওই বান্দা রসুলের ওই উম্মত রসুলকে যেমন রসুলের জীবদ্দশায় সাক্ষাৎ পাইলে যত মর্তবা হতো তার চেয়ে দ্বিগুণ মর্তবা আমি আল্লাহ তারে বাড়াইয়া দিব। হাদিসের মধ্যে এসেছে আল্লাহর রসুল বলেন যে আল্লাহর রসুল সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বললেন, ও সাহাবীরা শোনো, তোমাদের পরবর্তীতে আমার পরবর্তীতে আমার যেই ভাইয়েরা আসবে, আমার ওই ভাইগুলোর জন্য আমার বড় মায়া হয়, তারা হলো আমার ভাই, তারা আমার ভাই হবে। আর ভাইয়ের কাজ হলো ভাইকে বিপদের সময় সহযোগিতা করা। হাসরে মাহশুরায় যখন বিপদে পড়ে যাবে আমি তাদের ভাই হিসেবে তাদের সহযোগিতা করব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে যুদ্ধ করলাম, একই প্লেটে খাবার খেলাম, এক রাস্তায় সফর করলাম, আপনি হিজরত করলেন, আমরাও হিজরত করলাম, আপনার জন্য সন্তান ছেড়ে দিলাম, স্ত্রী ছেড়ে দিলাম, আপনার জন্য নিজের মাতৃভূমিটা মক্কাকে ছেড়ে দিলাম, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিলাম, এত কিছু ছেড়ে দেওয়ার পরেও আমরা কি আপনার ভাই হতে পারলাম না? আমরা কি আপনার সহযোগিতা পাইতে পারলাম না? আল্লাহর রাসূল বললেন, ও সাহাবীরা শোনো, তোমরা তো আমার ভাই নয়, বরং তোমরা আমার সাহাবী। সুবহানাল্লাহ বলেন। সাহাবী শব্দের অর্থ হলো সাথী, তোমরা আমার সঙ্গী, বন্ধু। বন্ধু কোনোদিন বন্ধুকে ছেড়ে দেয় না, মাঝে মাঝে ভাই ভাইকে ভুলে যায়, ভাই ভাইকে ছেড়ে দেয়, কিন্তু বন্ধুর স্মৃতিগুলো যেমন ভোলা যায় না, তোমাদেরকেও তেমন ভোলা যাবে না। তোমরা আমার সাথী বা সঙ্গী থাকবে, আর পরবর্তী যারা আসবে তারা আমার ভাই থাকবে। সুতরাং যারা রসুলের উপর দুরূদ পাঠ করবে তাদের মর্তবা বাড়িয়ে দিবেন কে? আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এই জন্য যখন একাকী থাকেন, নীরবে থাকেন, দুরূদ পড়ে দেখবেন অন্তরের মধ্যে অন্যরকম একটা প্রশান্তি দান করবেন কে? আল্লাহ। আপনি যে কোনো বিপদে পড়ে যাবেন, যে কোনো বিপদে, আপনি গভীর রাতের মধ্যে, আমরা পরীক্ষিত আমল, অনেক সময় মাহফিলের সিজন আসলে মাহফিলে যাই, তো আমরা তো আর ওই রকম প্রফেশনাল বক্তা না যে নিজেরা গাড়ি কিনা বাজেট করে যাব। মাঝে মাঝে এমন হয় গাড়ি ছাড়া অটো রিক্সা দিয়ে যাই, আসার সময় এমনও এলাকা থাকে সেখান থেকে আসার সময় গাড়ি আর পাওয়া যায় না। সাধারণ জনতা একটা রিক্সায় উঠায় দেয়, বাজারে আইনা সাইরা দেয়, আসার পর আর কোনো রিক্সা নাই, গাড়ি নাই। তখন আল্লাহ তাআলার রসুলের উপর দুরূদ পাঠ করলে যে কতটা ফজিলত, তখন সাথে সাথে বুঝে আসে। সুবহানাল্লাহ।
অনেক পরীক্ষায় দেখেছি যদি দুরূদ পাঠ করা হয় যানবাহনের ব্যবস্থা হচ্ছে না, যানবাহনের ব্যবস্থা করে দেন কে? আপনার এমনকি অনেক অনেক ওলামায়ে কেরামের সাক্ষাৎকার নিয়ে দেখেছি, তারা বলেছেন হজের মৌসুমে বিমানের টিকিট কেটেছি, সব কিছু ঠিক হয়েছে, আমার একটু লেট হয়ে গিয়েছে, বসে বসে জ্যামের মধ্যে দুরূদ পড়েছি, বিমানে সমস্যা এবং গন্ডগোল তৈরি করে আমাকে বিমান পর্যন্ত পৌঁছে দিয়েছেন কে? আল্লাহ পৌঁছে দেয়। এই জন্য দুরূদ যদি অন্তর দ্বারা পাঠ করা হয়, সাহায্য সহযোগিতা করেন কে? কারণ আল্লাহ তাআলার বান্দাদেরকে আল্লাহ তৈরি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। আরো কয়েক জুমা আগে বলেছি, আল্লাহ তাআলা বান্দাদেরকে তৈরি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর জিকির করার জন্য। আল্লাহ এমন রব, তিনি কারো জিকির করেন না, কিন্তু একজন ব্যক্তির জিকির আল্লাহ করেন, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ ফেরেশতাদের সবাইকে ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আমি আল্লাহ এবং আমার যত ফেরেশতারা আছে সব ফেরেশতাকে সৃষ্টির পর আমার রাসূলের উপর দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ বলেন। তাই ঈমানদার তোমাদের জন্য কাজ হলো, হয় ঈমানদাররা তোমরাও যখন সুযোগ পাবে রাসূলের উপর দুরূদ পাঠ করবে। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম এই আয়াত থেকে মাসআলা বের করেন, একজন মুমিনের জন্য জীবনে একবার দুরূদ পাঠ করা ফরজ করেছেন কে? জীবনে একবার রসুলের উপর দুরূদ পাঠ করা ফরজ। যদি কোনো ব্যক্তি একবার রসুলের উপর দুরূদ পাঠ না করে তাহলে সে ওয়াজিব অথবা ফরজ লঙ্ঘন করার মতো গুনাহগার হবে। আর রসুলের নাম শুনলে দুরূদ পাঠ করা সুন্নাত, অথবা বারবার রসুলের নাম আসলে সেখানে দুরূদ পাঠ করাকে মুস্তাহাব করে দিয়েছেন কে? এই জন্য সম্মানিত হাজিরিন, রসুলের নাম পড়লে পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখবেন যে বড় বড় কিতাব আল্লাহর রসুলের দুরূদ লিখতে বড় বিশাল জায়গা লাগে, তারপরেও মুহাদ্দিসিনে কেরাম হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস এনেছেন। প্রত্যেক হাদিসের মধ্যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু শব্দকে যোগ করেছেন। কারণ কোন মুহাদ্দিস হাদিস যেহেতু রসুল থেকে এনেছেন, রসুলের নামের পরে দুরূদ পাঠ করাকে বাদ দেয় নাই। সুবহানাল্লাহ। এই জন্য এই রসুলের উপর দুরূদ পাঠ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রসুলের প্রতি দুরূদ পাঠ করতে হবে মহাব্বতের সাথে, ভালোবাসার সাথে। রসুলকে কতটা ভালোবাসবেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রসুলকে ভালোবাসতে হবে এতটা, নিজের সন্তান, স্ত্রী, পরিবার, পরিজন, ব্যবসা বাণিজ্য সব কিছুকে যতটা ভালোবাসেন তার চেয়েও বেশি যদি আপনি ভালো না বাসতে পারেন, আপনি রসুলের উম্মত হতে পারবেন, আপনি ইমানদার হতে পারবেন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেন নাই কে কে হাত তোলেন? নাম শুনছেন সবাই? দ্বিতীয় খলিফা, ইসলামের কততম খলিফা বলেন তো? তৃতীয় খলিফা, যার ভয়ে অর্ধ পৃথিবী পর্যন্ত কাঁপত। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে ইসলামের যতগুলো বিধান আছে এর অধিকাংশ কঠোর কঠোর বিধান নাজিল হয়েছে হযরত ওমরের কারণে। সুবহানাল্লাহ বলেন। মদ হারাম হয়েছে ওমরের কারণে, পর্দার আয়াত নাজিল হয়েছে ওমরের কারণে। ঠিক এমনই ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওমরকে শয়ন করিয়ে সর্বশেষ ওমরের মর্যাদাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর রাসূলের কাছে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ আনা উহিব্বুকা ফিল্লাহ, আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। ওমরকে আল্লাহর রাসূল প্রশ্ন করলেন, ও ওমর কতটা ভালোবাসো? তুমি কি তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসো, তোমার স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসো, তোমার সন্তানের চেয়ে বেশি ভালোবাসো? হযরত ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, সব কিছু ছেড়ে আপনার উপর ঈমান এনেছি, মানে স্ত্রীর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, সম্পদের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। রাসূল বললেন, নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসো কিনা? ওমর থেমে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, এখনো নিজের জীবনের চেয়ে বেশি আপনাকে ভালোবাসতে পারি নাই। আল্লাহর রাসূল বললেন, তাহলে তুমি ঈমানদারই হইতে পারো নাই। আল্লাহু আকবার বলেন। একটু পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হৃদয় থেকে হিম্মত করেছি, নিজের জীবনের চেয়ে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। আল্লাহর রাসূল বললেন, ওমর মাত্র তুমি ঈমানদার হইলা। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঈমানের সাথে সম্পর্ক হলো কার ভালোবাসা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। সেজন্য এই রাসূলের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা উম্মতের কাছে বাড়িয়ে দিয়েছেন, সব নবীর উপর বাড়িয়ে দিয়েছেন। আমার রাসূলের মর্যাদাটা হলো এমন যে তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, যত রাসূল আছে সব রাসূলদের সর্দার। সুবহানাল্লাহ বলবেন না। খাতামুন নবিয়্যিন, তিনি হলেন শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে? বলেন, তারপরে আর কোন নবী আসবে না, তারপরে আর কোন নবী আসেও নাই। সেজন্য এই রসুলকে শেষ নবী মানতে হবে, এই রসুলকে আমাদের নবী মানতে হবে, এই রসুলের উপর দুরূদ পাঠ করতে হবে। পারবো তো? সব দোয়ার সাথে, সব ইবাদতের সাথে আল্লাহ তাআলা দুরূদকে সেট করে দিয়েছেন, রাসূলুল্লাহর নামকে সেট করে দিয়ে রসুলকে সম্মানিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইসলামটাকে শুরু করেন। সর্বপ্রথম আপনি বলেন আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তাহলে আপনাকে প্রশ্ন করা হবে কি পড়েছ? আপনি বলবেন পড়েন লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে কালিমার সাথে কার নাম? আরো জোরে বলেন কার নাম? রাসূলুল্লাহর নাম। আবার আপনি পড়লেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, পরবর্তী বাক্য আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেট করে দিয়েছেন কে? আজানের মধ্যে প্রথম বাক্য আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় বাক্য আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার আপনি নামাজের মধ্যে যান, নামাজের মধ্যে সানা পড়লেন, আপনি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়লেন, কেরাত পড়লেন, রুকু করলেন, তাসবিহ পড়লেন, সর্বশেষ রসুলের উপর দুরূদ পাঠ করা ওয়াজিব করে দিয়েছেন কে? ঠিক রসুলের সম্মান আল্লাহ সব জায়গায় সেট করে দিয়েছেন। আল্লাহর সাথে সাথে আল্লাহ তাআলা রসুলের সম্মান বাড়িয়েছেন। এই জন্যই আল্লাহ তাআলা সূরাতু আলাম নাশরার মধ্যে বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, রসুল আপনার আলোচনাকে আমি সমুন্নত করে দিয়েছি, আপনার মর্যাদাকে আমি বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কিয়ামত পর্যন্ত রসুলের মর্যাদাটাকে বাড়িয়ে দিয়েছেন কে? কিয়ামত পর্যন্ত রসুলের তুলনা হতে পারে না দুনিয়ার কোন ব্যক্তি রসুলের পরে, সেই জন্য রসুলের সমকক্ষ কখনো হতে পারবে না। কোন ব্যক্তি ইচ্ছা করলে একজন ওলির সমকক্ষ হতে পারে, একজন ব্যক্তি ইচ্ছা করলে কোন আলেমের সমকক্ষ হতে পারে, কোন ব্যক্তি ইচ্ছা করলে একজন ব্যবসায়িকের সমকক্ষ হতে পারে, কিন্তু যত ইবাদত করুক, যত মুত্তাকি হোক, যত মুখলেস ব্যক্তি হোক না কেন, কোন ব্যক্তি রাসূলুল্লাহর সমকক্ষ হতে পারে। রসুল হলো আমাদের হৃদয়ের ভালোবাসা, আমাদের কলিজার টুকরা। এই জন্য যেমন বাংলার মাঝে নারীরা যেমন স্বামীর বাগ দিতে চায়, ঠিক মুমিনের হৃদয়ের মধ্যে বাঙালি নারীদের মতো হতে হবে। রাসূলুল্লাহর বাগ কাউকে দেওয়া যাবে? রাসূলুল্লাহর ভালোবাসার বাগ কাউকে দেওয়া যাবে না। সদা সর্বদা রাসূলুল্লাহর উপর ঈমান থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। এই জন্যই তো মুমিন কোনো কিছু হলেই রাসূলুল্লাহর জন্য, রাসূলুল্লাহর ব্যাপারে যদি কোনো ব্যক্তি কলম ধরে, কোনো ব্যক্তি যদি কথা নেয়, অথবা কোনো ব্যক্তি যদি কোনো উচ্চারণ করে, ওই ব্যক্তিকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য মুমিন সদা সর্বদা প্রস্তুত হয়ে যায়। ঠিক কিনা বলেন? আল্লাহর রাসূল ভবিষ্যৎবাণী দিয়েছেন কিতাবুল ফিতান, অর্থাৎ যে ফিতনার সময় আসার আগে অথবা কিয়ামত আসার পূর্বে কি কি হতে পারে ভবিষ্যৎবাণী অসংখ্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। এর মধ্যে অন্যতম একটা হাদিস হলো আল্লাহর রাসূল বলেন, আমার পরে আমার উম্মতদের হৃদয়ের মধ্যে হাজার ভালোবাসা, আমার পরে আমার উম্মতদের হৃদয়ের মধ্যে জীবন উৎসর্গ করার মতো ভালোবাসা থাকা সত্ত্বেও কিয়ামতের পূর্বে 30 জন ব্যক্তি আসবে যারা আমার কলিজাকে খণ্ড বিখণ্ড করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। খণ্ড বিখণ্ড কিভাবে করবে?
রাসূলুল্লাহর হাদিসের ব্যাখ্যা আসে যে 30 জন ব্যক্তি এমন আসবে, তারা এসে বলবে যে আমি হলাম শেষ নবী, অথবা মুহাম্মাদুর রাসূলুল্লাহর পর আমরাও হলাম নবী, আমরা নিজেরা নিজেদেরকে নবী দাবি করতেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর যেমন ওহী এসেছে, আমাদের উপরও তেমন ওহী আসে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যেমন জিবরিল এসেছে, আমাদের উপরও তেমন জিবরিল কথা নিয়ে আসে। 30 জন এমন মিথ্যা নবুয়ত দাবিদার আসবে। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের পূর্বে এই মিথ্যা দাবিদার নবীদের ফিতনা থেকে আমার যে উম্মত বাঁচতে পারবে তাকে আমার অন্তর্ভুক্ত করে দিবেন কে? আর এই 30 জন নবীর ফিতনা দাবিদারদের মধ্য থেকে 72টা দল হবে, 72টা দলই গুমরা হবে। একটা দল থাকবে 73 নম্বর দল। ওই 73 নম্বর দলটা আমার দল, আর ওইটাকে জান্নাতি দল হিসেবে ঘোষণা দিয়েছেন কে? এই জন্য রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? একটা দল থাকবে আহলে সুন্নাত ওয়াল জামাআতের দল, তারা থাকবে রসুলকেই রসুল হিসেবে মানবে, কিয়ামত পর্যন্ত তারা বিশ্বাস করবে রসুলের পরে আর কোন রসুল আসবে, তারা দুরূদ পাঠ করবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, অন্য কোন নবীর নির্দেশকে তারা মানবে না। কিন্তু তার পরবর্তীতে আরো যে 30 জন নবী আসবে, তারাও নিজেদেরকে নবী দাবি করবে। তাদের প্রত্যেকেরও দল থাকবে, প্রত্যেক দলের মধ্যে কিছু না কিছু লোক থাকবে, সেই সকল লোকগুলো তাদের নবীর উপর দুরূদ পড়বে, তারা তাদের মিথ্যা দাবিদার নবীর সুন্নতগুলো মানবে, মিথ্যা দাবিদার নবীর কথাগুলো তারা শুনবে, অনুসরণ করবে। তখন ওই ব্যক্তিদের দলভুক্ত যারা হবে তারা 73টা দলের মধ্য থেকে 72 দলের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ ওই 72 দল লোক জাহান্নামের মধ্যে যাবে। আর এক দল লোক যারা আর কাউকে নবী মানবে না, শেষ নবী হিসেবে মানবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাদেরকে আল্লাহর রাসূল জান্নাতি হিসেবে ঘোষণা করেছে। তাহলে আমাদের রসুলের পর যত ব্যক্তি আসবে তারা মিথ্যা নবী দাবিদার। যদি কেউ নবী দাবি করে তাহলে সে কি দাবিদার? মিথ্যা নবী দাবিদার। রসুল বলছেন কয়জন মিথ্যা নবী দাবিদার থাকবে বলেন তো? 30 জন। আরো জোরে বলেন কয়জন? ইতিহাসের মধ্যে 3 জন পাওয়া গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশিদিনের যুগেই তারা নিজেদেরকে নবী দাবি করেছে। এই নবীগুলোর ঘটনা আপনাদেরকে বলেছিলাম অতীতে। দুই নবীর বিবাহের ঘটনাও আপনাদেরকে বলেছিলাম, বলি নাই? মহিলা নবীর ঘটনাও আপনাদেরকে বলেছিলাম।